মা গো মা, এই যে দেখো, এই যে, এই যে দেখো, এই যে ইট গাঁথা শেষ মা। মা গো, তোমার দোয়ায় সব কিছু করতে পারতেছি মা। মা গো, দেখো মা, কত সুন্দর করে ইটগুলা গাইতা শেষ করলাম মা। মা গো, সব কিছু মা তোমার দোয়া, তোমার দোয়া যদি না থাকতো এটা সম্ভব হইতো না মা। এই যে বড় বড় এই যে ইটগুলা দেখতেছো মা, সব কলা ইটের মা জয়েন দিয়ে হেলাইছি। এখন মনে করো উপরে খালি প্লাস্টার করবো, আর মনে করো এটার ভিতর দিয়ে গেরাটিন, গেরাটিন ছিল মা, গেরাটিন দিয়ে একটু আস্তর করে দিমু। <laughs> পেলে নেবো, পেলে নেবো, বুঝছো মা? মা গো, তোমার পোলায় কত কাম শিখছে, একমাত্র তুমিই ভালা জানো মা। আমি যখন সৌদি আরব কত কিছু করি, এটা তো তুমি দেখতাছো না, কিন্তু বাংলাদেশে যে আমি রাজমিস্ত্রি জোগাল দিতাম, ওই যে কাম করতাম, সারাদিন 100 টাকা দিত, 50 টাকা দিত। <laughs> জায়গা মানুষ কম দিছে টাকা, তাতে কোনো দুঃখ নাই। কিন্তু এই যে কামগুলা যে শিখে রাখছি, মনে করো যে মাঝে মাঝে যদি একটু কিছু যদি করার লাগে, মিস্ত্রি ডাকার লাগবো না, নিজেই করমু। এই যে হাঁসের জন্য পুকুর বানাই হেলাইছি, মোটামুটি ইট মিট গাঁথা শেষ। এই যে হাঁসে দেখো মা ঘুরে ঘুরে খালি দেখতাছে, দেখতাছে মা, হাঁসে খালি ঘুরে ঘুরে দেখতাছে কোন সময় পুকুরে নামবো। কিন্তু হাঁস তো জানে না যে পুকুর বানান শেষ হয় নাই কে, কয়দিন দেরি হবো, এটা হুকাবো, তারপরে পানি দিমু, ইনশাল্লাহ বৃষ্টি হবো, ওই বৃষ্টির পানি জমবো, তারপরে সানা এটার মধ্যে হাঁসে গোসল করা হবো। হাঁস তো মা বোকা প্রাণী। <laughs> যাই হোক মা, তুমি দোয়া করো, ইনশাল্লাহ এই পুকুরটা বানান শেষ হইলে পারাই, তারপর আমি পানি আইনা পুকুরে যখন দেমু, হাঁসের গোসল করান তোমার দেখামু মা। ভালো থাইকো মা, হ্যাঁ, সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ মা। <laughs> গলা শুকাই গেছে গা মা, একটু যদি পানি খাতাম, ওই পানি খামুনি হিচু মুখ দেয়া, কি করি কওছেন মা? হ্যাঁ, খাইয়া নমু নাকি পানি? একটু খাইয়া নই পানি, কি কও মা? দেখি, হ্যাঁ, এই জন্য পানি খাইয়া নই। পানি তো পানি, সমস্যা নাই। এটা হইতেছে আঙ্গো ওই যে গোসল করি সেই পানি। একটু খাইলাম, গলা ভিজাইলাম। আল্লাহ ভরসা, কোনো কিছু হবো না। সৌদি আরবের পানির মধ্যে বলে পাথর থাকে, হিসাব করে খাল লাগে, কিনা খাল লাগে, এই জন্য কিন্তু পানি কিনার বোতল। ভালো থেকো মা, হ্যাঁ? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।